আমাদের চ্যানেলে এরকম আরও নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।
ওহ, খুব তাড়াতাড়ি আমাকে আমার কাজগুলো শেষ করতে হবে। অনেক রাত হয়েছে, আমাকে ঘুমাতে হবে। তাড়াতাড়ি কাজগুলো শেষ করে নিই।
হ্যাঁ মাও খাও, মানুষের গন্ধ পাও।
এখানে কে?
দোস, কেমন আছিস তুই?
আলহামদুলিল্লাহ, ভালো আছি।
বন্ধু, তুমি কই যাইতেছো আর তোমাকে এত চিন্তিত লাগতেছে কেন?
বন্ধু, আমি অফিস যাইতেছি, আর কালকে অফিসে একটা ঘটনা ঘটে গেছিল, তাই জন্য আমি চিন্তিত।
কেন, কালকে তোর অফিসে কি ঘটনা ঘটে গেছে?
আরে বন্ধু, কিভাবে যে বলি, কালকে আমার অফিসে ভূতের দেখা পাইছি। আমি সেই ভয়ে রাতে আমার ঠিকমতো ঘুম হয়নি।
<laughs> কি যে বলিস বন্ধু, অফিসে আবার কখনো ভূত আসে? ভূত বলে কিছু হয় না, বুঝছিস?
আরে বন্ধু, সত্যি বলতেছি।